পূর্ব মেদিনীপুর থেকে এক ভাই আমাদের ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ট্রলি বয়তে জয়েন করলো আজকে। তো তার মুখ থেকে সবটা শুনে নেবো। ভাই, তোমার নাম কি?
সন্দীপ বাগ।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। তুমি Kalyani A M enterprise অর্থাৎ মিঠুন স্যারের হাত ধরে, মিঠুন স্যারের ভাইয়া হইতে তুমি ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এয়ারপোর্ট ট্রলি বয়তে জয়েন করলে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, জয়েন করেছি মিঠুনদার হাত দিয়ে।
আচ্ছা, তুমি ব্যাঙ্গালোরে এসছো কালকে, আর তোমার জয়েনিং আজকে হয়ে গেছে,
হ্যাঁ, কালকে এসেছি। জয়েনিং আজকে হয়েছে, কাল থেকে ডিউটি।
কাল থেকে ডিউটি স্টার্ট।
Duty start.
মানে তোমার কাছে টাইম নেওয়া হয়েছিল এটা জয়েনিংয়ের জন্য দশ থেকে পনেরো দিন, সেটা তোমার চব্বিশ ঘন্টার মধ্যে জয়েনিং হলো।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই হয়ে গেছে।
ইউনিফর্ম পেয়ে গেছো।
ইউনিফর্ম পেয়ে গেছি।
আচ্ছা, তোমার যাতায়াত ফ্রি আছে, বাস ফ্রি আছে এখান থেকে যাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
তো যেরকম বলা হয়েছিল তোমাকে থাকার জন্য রুম পাবে, সেই রুম পেয়েছো?
হ্যাঁ, সেই রুমটা পেয়েছি অবশ্যই।
আচ্ছা, যা যা বলা হয়েছিল সেইভাবেই হয়েছে তো?
হ্যাঁ, সেরকম হয়েছে।
আচ্ছা, তো তুমি জবটা পেয়ে তুমি হ্যাপি?
হ্যাঁ, আমি অনেক খুশি আছি এবং মিঠুনদাকে, মিঠুন স্যারকে অসংখ্য ধন্যবাদ এই কাজটা করে দেওয়ার জন্য।
আচ্ছা, তো মন।